খুশি পাগলিরা পাইলে পাগলা খুশি। দেই তোর কি সমস্যা, আত্মা দে।
ये सब क्या देखना पड़ रहा है?
তো প্রথম সমস্যা, তুই চোখ দিয়ে দেখতে পারোস।
এ বাবা হ, তারপরে?
এ পোলাপান করে আয় তোরা, সাপের খেলা দেওয়াবো আজকে।
ও পোলাপান করে তোরা মেলা দিন পর বাইতে নাইছে, বাইদানি।
কোন বালের বাইরে নাইছে কি রকমের একটু দেয় নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের বাসায় থাল ভাঙা, টিন ভাঙা, মোবাইল ভাঙা, যা কিছু সবকিছু নিয়ে চলে আসেন।
দূর উস্তাদ, কি কন, আমরা সাপ খেলা দেওয়া বাড়াইছি।
তুই চুপ কর, তাতে থাকবে।
ওই তুই ভিতরে যা।
এই যে পোলাপান, আমার হাতের দিকে তাকা, এই যে দাগ দিছি, এই দাগে বাইরে কেউ যাবি না। যদি দাগে বাইরে যাস তাহলে কিন্তু তোকে সোনা ছুটে যাবি। আর একটা কথা, ভালো করে হাতের দিকে লক্ষ্য কর। আগে কিন্তু অনেকবারই দেখাইছি একটা জিনিস, আজকে দেখাবো যা তোর আগেও দেখিস নি।
উস্তাদ, এর আগে কিন্তু আমি অনেকবার দেখছি।
তুই চুপ থাকবি। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তার আগে কিছু কথা বলতে চাই। যারা বলছো দাঁত দিয়ে রক্ত পড়ে, টিভি দিলে পুষ পড়ে, হাতের আঙ্গুলে পুষ পড়ে, মাথা দিয়ে রক্ত পড়ে, পাইরে মামুরকে গা, নাইকেল গাছতে পড়ে যায় ব্যথা পাইছো, কদু গাছতে পড়ে যায় ব্যথা পাইছো, বড় বড় কচু গাছতে পড়ে যায় ঠ্যাং মাংস, এরকম চিকিৎসা আমাদের এখানে আছে। নগদ টাকায় চিকিৎসা করা হয়, কোনো পয়সা কড়ি লাগে না।
আরে বাইদানি, তোর এটা ভুল হইলো।
অনেকক্ষণ ধরে দেখতেছি তোরা পায়দানে পায়দানে উঠতেছস। উস্তাদ, আমরা সাপুরে না?
ও হো, ভুল হয়েছে। আচ্ছা সাপুরে ঠিক আছে, আপনি যে কইলেন নগদ টাকায় চিকিৎসা করবেন, কোনো পয়সা করে লাগবে না, এটা কেমন কথা কইলেন?
তুই কিন্তু বেশি কথা কইতেছ, তুই এদিকে আয়, তোর সমস্যাটা আগে দেখি। খুশি পাগলিরা পাইলে পাগলা খুশি। দেহি তোর কি সমস্যা, আত্মা দে।
ये सब क्या देखना पड़ रहा है?
তো প্রথম সমস্যা, তুই চোখ দিয়ে দেখতে পারোস। তোর দ্বিতীয় সমস্যা, তুই নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারোস।
এ বাবা হ, তারপরে?
তারপরে সমস্যা হইলো তুই মুখ দিয়ে ঠিকই খাইতে পারোস। আর মেন সমস্যা হইলো তুই ঘুমাইলে তুই দেস না।
এ হাপুরে, তাহলে এখন আমার উপায়?
উপায় নাই, সাথে নগদ আছে, বিকাশও আছে,
এর সাথে রকেটও আছে।
না সাপরে খুব কথা কথা সাবধান।
এ গ্রিং গ্রিং কুলি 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 কুলি, জায়গার আগা মোটা গুড়া মোটা ঠিক মতো আগাইতে পারেন না। আজকের কোম্পানির প্রচারের জন্য পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ভাই আপনার অনেকদিন ধরে আমি খুঁজতেছি, সাপ টাপ দেখা লাগবে না, আমার ওষুধ দেন।
বাদাম, তোর চাপার অবস্থা খুবই খারাপ, তোর দেখেই বোঝা যাচ্ছে তুই ঠিক জায়গায় আইসোস। তোর জন্য এই ফাইল এক প্যাকেটই যথেষ্ট।
না কইলি হয়েছে ওষুধ বেচা হয়েছে, সাবধান।
আস্তে কামড় দিস না, কাল যেভাবে কামড়াইছিস আজকেও সেভাবে কামড়া। এই শালার হারাম দাদা একজনকে কামড়ায় দশজন মরে।
দূর উস্তাদ, প্রতিদিন খালি এক এক তখন দশ জনের একজনও মরে নাই, যারা কামড় দিয়েছে সেও মরে নাই।
না তুই খালি বেশি কথা কইস, চুপ কর।
হ্যাঁ, এ কি সাপ, দশ জনের কাপড় একজন মরে নাই। দে দে ধ্যান দি।
আস্তে, তোরা কেউ ভয় পাস না, আস্তে। এ দাঁড়া,
দূর বালে সাপ, এই সাপ বলে একজনে কেমন দশ জন মারে। দূর দূর।
দূর আমার বালের উস্তাদ, আপনার সাথে থাকলে আমার মায়ের খাওয়া লাগবে না, আমি চলে যাই।
আরে ওষুধ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
有人，
hello.
有人。
पकड़ ले।
Yeah!